মিনা আজাদি, আপোষ নয় সংগ্রাম। ইনকিলাব, ইনকিলাব।
মিরসরাইত জামায়াতে ইসলামীর আয়োজনে জুলাই গণঅভ্যুত্থান দিবসত গণমিছিল অনুষ্ঠিত অইয়ে। বিস্তারিত মিরসরাই উপজেলা প্রতিনিধি এম এ হাসনাতর প্রতিবেদনত। মঙ্গলবার সকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখার আয়োজনে জুলাই গণঅভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে এক বিশাল গণমিছিল বাইর করে। মিছিলগান মিরসরাই কলেজর মাঠত জমায়েত অইয়েনে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরিয়েনে আবার আগর জাগাত আই মিলিত অয়। মিরসরাই উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আনোয়ারুল্লাহ আল মামুনের সঞ্চালনায় মিরসরাই উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা নুরুল কবির সভাপতিত্ব করে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল ও মিরসরাই উপজেলার জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ইউসুফ বিন আবু বকর, চট্টগ্রাম উত্তর জেলা আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি অধ্যক্ষ নুরুন নবী, মিরসরাই পৌরসভা জামায়াতের সভাপতি শিহাবুদ্দিন, মিরসরাই উপজেলা ছাত্র সভাপতি সাকিব হোসাইন এবং পনেরো নং ওয়াহেদপুর ইউনিয়নের আমির মোহাম্মদ সিরাজুল ইসলাম, বারো নং ইউনিয়ন শাখার সভাপতি হাফেজ একরামুল হক সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীঅল উপস্থিত আছিল। Desk report, ChaatgaTV.